নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতীং ব্যাসং ততো জয়ম উদীরয়েৎ। গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক। Dharmakshetre কুরুক্ষেত্রে সমবেতায়ুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। অর্থাৎ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধ করার জন্য উপস্থিত আমার সন্তান এবং পাণ্ডবেরা তারপর কি করল? তিনি এই কথা জিজ্ঞেস করছেন সঞ্জয়কে। গীতার বহুমুখী ব্যাখ্যা আমরা অনেক জায়গায় পড়েছি এবং শুনেছি। আমরা এখানে চেষ্টা করব গীতার যে আভ্যন্তরীণ অর্থ সেটা বাক্যগতভাবে বা শব্দগতভাবে তা আলোচনা করার জন্য। দেখা যাচ্ছে শ্লোকের শুরু হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এই শব্দ দিয়ে, অর্থাৎ ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে উপস্থিত আমার সন্তান এবং পাণ্ডবেরা তারপর কি করল? কুরুক্ষেত্রের বিশেষণ হিসাবে ধর্মক্ষেত্র কথাটিকে ব্যবহার করা হচ্ছে। কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র কেন বলা হলো? যুদ্ধ সর্বদাই সর্বনাশের প্রতীক, আর সেই যুদ্ধ হচ্ছে কুরুক্ষেত্রে। তারপরেও কুরুক্ষেত্রকে বলা হচ্ছে কি না ধর্মক্ষেত্র। এরকম বলার কারণ না, এরকম বলার প্রধান কারণ যেটা বলা যেতে পারে যে শান্তি স্থাপনের প্রধান উপায় হচ্ছে যুদ্ধ, মুখ্য উপায় হচ্ছে যুদ্ধ। যুদ্ধের দ্বারাই শান্তি স্থাপন সম্ভব। সেই কারণে কুরুক্ষেত্রে যুদ্ধ শুরুর পূর্বে ধর্ম শব্দ ব্যবহার করা হচ্ছে, কেন যুদ্ধ হচ্ছেই ধর্ম স্থাপনা করার জন্য। দ্বিতীয়ত, এই কুরুক্ষেত্রেই দেবতারা তপস্যা করেছিলেন এবং কুরুক্ষেত্রেই মহারাজ পাণ্ডু যজ্ঞ করেছিলেন। তো সেই দিক থেকে দেখতে গেলে এই ধর্মীয় দৃষ্টি থেকেও কুরুক্ষেত্র বিশেষ গুরুত্বপূর্ণ। সেই জন্য কুরুক্ষেত্রকে ধর্মবুদ্ধি বলার একটা বিশেষ কারণ আছে বলে মনে করা হয়। দ্বিতীয়ত, যদি আমরা গীতার প্রথম শব্দ নেই, যেখানে শুরু হচ্ছে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, মানে ধর্মর ধর, আর যদি গীতার শেষ শ্লোক নেই, শেষ শ্লোকের শেষ শব্দ হচ্ছে মম, অর্থাৎ প্রথম শ্লোকের প্রথম শব্দের ধর আর শেষ অধ্যায়ের শেষ শ্লোকের শেষ শব্দ হচ্ছে মম। যদি আমরা দুটোকে জুড়ে দেই, অর্থাৎ প্রথম অধ্যায়ের প্রথম শব্দ ধর আর একদম শেষ শব্দ হচ্ছে ম, অর্থাৎ ধর্ম, এর দ্বারা কিন্তু সম্পূর্ণ গীতা শাস্ত্রকে বুঝিয়ে যাবে। এই রীতি খুব প্রাচীন কাল থেকে চলে আসছে। যারা Sanskrit ব্যাকরণ মোটামুটি জানেন তাদের ক্ষেত্রে প্রত্যাহার বিষয়টি অজানা নয়, এটা একটি প্রত্যাহারের অঙ্গ বলতে পারি। যারা জানেন না বা Sanskrit পড়েনি তাদের জন্য বলা যেতে পারে, যেমন ডক্টর শব্দ, ডক্টর শব্দ DOCTOR, আমরা সংক্ষেপে DR লিখে দিই, অর্থাৎ মানে ডক্টরের ডি শুরু আর আর এর আর শেষ, ডক্টর বলা হয় এরকম আর কি। মিস্টারের ক্ষেত্রেও তাই হয়। তো এই ধর্ম শব্দ প্রথম ব্যবহার করার ফলে যেন সম্পূর্ণ গীতা শাস্ত্রকে এখানে বুঝিয়ে দেওয়া হলো। তো ধর্মশাস্ত্রের ধর্মশব্দ এরকম একটা ব্যবহার আমরা করতে পারি, ঠিক আছে। তাহলে এই গেল ধর্মক্ষেত্র কুরুক। এরপরে কি বলা হচ্ছে না, এরপরে বলছে সমবেতা যুৎসব, অর্থাৎ যুদ্ধ করতে উপস্থিত, যুদ্ধ করতে ইচ্ছুক এই অর্থে আর কি, উপস্থিত না, যুদ্ধ করতে ইচ্ছুক এই অর্থে। যুদ্ধ করতে ইচ্ছুক কেন বলা হলো না, এখানে দেখা যাচ্ছে উভয় পক্ষই যুদ্ধের জন্য ইচ্ছুক। কৌরব পক্ষকে অনেকবার সন্ধির প্রস্তাব, শান্তির প্রস্তাব পাঠানোর পরেও কৌরব পক্ষ কিন্তু সন্ধি স্থাপনের জন্য বা শান্তি স্থাপনে রাজি হয়নি, অর্থাৎ একমাত্র উপায় তারা যুদ্ধ করতে চাইছে। আর পাণ্ডব পক্ষ শান্তি স্থাপন করার জন্য বারবার সন্ধি বা শান্তির প্রস্তাব পাঠিয়ে যখন কৌরব পক্ষ মানছে না, তো এরাও যুদ্ধ করার জন্য রেডি হচ্ছে। ফলে উভয় পক্ষ যুদ্ধ করার জন্যই এখানে উপস্থিত হয়েছে, যুদ্ধ করার মনোবাঞ্ছা নিয়ে উপস্থিত হয়েছে। তো সেদিক থেকে আমরা বলতে পারি যে সমবেত যুৎসব শব্দটা এখানে যথাযোগ্য। এরপরে কি বলছে ধৃতরাষ্ট্র? ধৃতরাষ্ট্র এরপরে যে শব্দটা ব্যবহার করছে সেটা একটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ শব্দ। কি বলছে না, মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। এখানে প্রথম দুটি শব্দ বিশেষভাবে লক্ষণীয়, মামকা পাণ্ডবাশ্চৈব। মামকা অর্থাৎ আমার সন্তানেরা, পাণ্ডবাশ্চৈব অর্থাৎ পাণ্ডুরা। ধৃতরাষ্ট্র সন্তানদেরকে বিশেষভাবে কৌরব আখ্যা দেওয়া হচ্ছে, আর পাণ্ডুর সন্তানদেরকে বিশেষভাবে পাণ্ডব আখ্যা দেওয়া হচ্ছে। ধৃতরাষ্ট্র এবং পাণ্ডু পরস্পর ভাই, সেই হিসাব থেকে দেখতে গেলে পাণ্ডবরা হচ্ছে ধৃতরাষ্ট্রের ভাইপো, অর্থাৎ নিজেরই বংশের সন্তান। কিন্তু তারপরেও ধৃতরাষ্ট্র পাণ্ডবদের জন্য কিন্তু বিশেষ করে পাণ্ডব শব্দ ব্যবহার করছেন এবং মামকা শব্দের দ্বারা নিজের সন্তানদের বোঝাচ্ছেন। এখানে যারা যুদ্ধ করতে উপস্থিত হয়েছেন তারা সবাই কুরু বংশের সন্তান। তিনি একসঙ্গে সবাইকেই কৌরব বলতে পারতেন, কিন্তু তিনি না বলে তিনি এখানে বিভেদ সৃষ্টি করলেন প্রথম শ্লোকের মাধ্যমেই যে আমার সন্তান এবং পাণ্ডবেরা কি করছেন। সাধারণত আমাদের মনের মধ্যে যে ভাব থাকে সেটাই আমাদের মুখে প্রকাশ পায়।
ধৃতরাষ্ট্রের মনের মধ্যেই পাণ্ডবদের প্রতি একটা বিদ্বেষ জমা হয়ে আছে, সেই কারণেই কিন্তু তিনি নিজের সন্তান এবং পাণ্ডবদের আলাদা করে দেখানোর চেষ্টা করলেন। ঠিক আছে, এরপরে কি বলা হচ্ছে না কিম অকুর্বত সঞ্জয়। আচ্ছা, তাহলে কি হলো না মামকা পাণ্ডব শব্দটা ব্যাখ্যা করলাম, দুটো শব্দ ব্যাখ্যা করলাম আমরা। এরপরে আসছে কি না কিম অকুর্বত সঞ্জয়, অর্থাৎ কি করছে হে সঞ্জয়। কিম শব্দের তিনটে অর্থ হয়, একটা হচ্ছে প্রশ্ন অর্থে হয়, একটা নিন্দা অর্থে হয়, একটা বিকল্প অর্থে হয়। এখানে নিন্দা বিকল্প নেই, প্রশ্ন অর্থেই হয়েছে। অর্থাৎ ধৃতরাষ্ট্র সঞ্জয়কে, তো জন্মান্ধ ছিল আমরা সবাই জানি, সঞ্জয়কে ডেকে জিজ্ঞেস করছেন যে তাহলে যুদ্ধক্ষেত্রে উপস্থিত, ধর্মক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে আমার সন্তান এবং পাণ্ডবেরা এরপর কি করলো। নমস্কার।